আজ সকালে একটা ভীষণ হেলদি টিফিন বক্স বানানোর ভ্লগ নিয়ে চলে এসেছি। সকাল হয়ে গেছে আর সঙ্গে সঙ্গে জিনিরও আহ্লাদিপনা শুরু হয়ে গেছে। যাই হোক, সকাল সকাল আদর ভালোবাসার পর্ব সেরে চলে যাব টিফিন বক্স বানাতে। আজকে একটা হেলদি টিফিন বানাবো। প্রথমেই বেশ কিছুটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। আলু সেদ্ধটাকে এমনভাবে নিতে হবে যাতে ওভার বয়েল না হয়ে যায়। আলুটাকে থাকতে হবে যথেষ্ট শুকনো কিন্তু প্রপারলি বয়েল। যাই হোক, আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পর ভালো করে মিশিয়ে নুন, গোলমরিচ, বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি, তার সঙ্গে ভীষণ মিহি করে কুচানো পেঁয়াজ, তার সঙ্গে চাট মশলা আর সঙ্গে জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কার শুকনো খোলায় দিয়ে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। সেটাকে মিশিয়ে তার সঙ্গে অল্প কয়েকদানা চিনি মিশিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে পালং শাকের পেস্ট। পালং শাকটা সেদ্ধ করে নরম করে পেস্ট করে নিয়েছি আর সেই পালং শাকটাকে আটার সঙ্গে মেখে নিয়েছি। এই যে এখানে আলুর মিক্সটা রেডি, আর এখানে রয়েছে পালং শাকের পেস্ট দিয়ে মাখা আটা। আটাটা মাখার সময় আলাদা করে কোনো আর জল লাগেনি, নরম করে মেখে নিয়ে এবার লেচি পাকিয়ে নিয়ে প্রথমে রুটির মতো করে বানিয়ে নেবো। আজকে পালং শাক আর আলু দিয়ে পরোটা বানাবো না, কিন্তু বানাবো রুটি। প্রথমে রুটিটাকে ছোট সাইজ করে বেলে নিয়ে বেশ পরিমাণ মতো আলুর পুর দিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি রুটির মাঝখানে। তারপরে চারপাশটাকে মুড়ে নিয়ে, মানে পরোটার মতো করেই একদম মুড়ে নিয়ে আবার এটাকে রোল করে নেবো, মানে আবার একটা রুটির মতো করে বেলে নেব। এটা দিয়ে ঠিক এইরকমভাবে পরোটা তো বানাতেই পারেন, তবে আজকে আমি হেলদি ভার্সান বানাচ্ছি, সেই জন্য আজকে বানাবো রুটি। আবার আরেকবার বেলে নিয়েছি। যে সিল করা পোর্শনটা ওটা কিন্তু নিচের দিকে রেখে বেলতে হবে। এবার এই তাওয়াটাকে বেশ অনেকক্ষণ ধরে গরম করে রেখেছিলাম। রুটিটাকে গরম তাওয়ার মধ্যে দিয়ে সিম করে দিতে হবে গ্যাসটাকে, দিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে আস্তে আস্তে সেঁকতে হবে, কারণ এটাকে আর ডাইরেক্ট আগুনের উপর দেবো না। আর যেহেতু স্টাফিং করা রুটি সেই জন্য সেঁকতে একটু সময় লাগবে, সময় নিতে হবে যতক্ষণ না ফুলে ওঠে। ব্যাস, রুটিটা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে নিয়ে বাড়িতে যে ঘিটা বানিয়েছিলাম না, সেটা ওপর থেকে গরম অবস্থায় একটু ব্রাশ করে দেবো। বেশ টিফিন যখন বক্সটা খুলবে তখনও তুল তুলে নরম থাকবে। এক্সপেরিমেন্টাল কোনো কিছু কিয়ানকে টিফিন বক্সে দেওয়ার আগে আগে কিন্তু আমি টেস্ট করে দেখি। কালকে চায়ের সঙ্গে একটা খেয়ে দেখলাম, জাস্ট অসাধারণ লাগলো, সেই জন্য আজকে টিফিন বক্সে প্যাক হচ্ছে ফুল হেলদি খাবার। আর এটার সঙ্গে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি আজকে কিছুটা পরিমাণ টক দই, সঙ্গে একটা কলা। এই পর্যন্ত হয়ে গেল আজকে টিফিন। আর তার সঙ্গে একটু আনহেলদি একটা মিষ্টি থাকলো। ব্যাস, টিফিন বক্স একদম রেডি। এবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে স্কুলে যাওয়ার পালা। কিয়ানের অ্যালার্জিটা খুব বেড়েছে বলছিলাম না, সেই জন্য নাক মুখ সমস্ত ঢেকে বেরোতে হয়। আর শীতকালে এমনিতেই সর্দি কাশির সঙ্গে অ্যালার্জিটাও বেড়েই যায়। এবার বাড়ি ফেরার পরে এক কাপ শান্তির চা নিয়ে বসলাম, আর তার সঙ্গে কিয়ানের মতোই জলখাবারটা কিন্তু সেম।
আমাদের বাড়ির পাশটা একটা পুরনো বাড়ি ছিল, পুরো সেটাকে ভেঙে এখানে চলছে নতুন ফ্ল্যাট হওয়ার পালা। এইটা কিয়ান বসে বসে অনেক সময় ধরে দেখতে থাকে। আমাদের জীবনেও ঠিক এই রকমই তো নিয়ম, পুরনোদের একসময় ছেড়ে দিতে হয় নতুনদের জন্য। ঠিক এটাও যেন জীবনেরই একটা পার্ট। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।